এই আমার পিছনে একটা হুচুক চুকের বাচ্চা। ওই, ওই ছেলে আব্দুল্লাহ, বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই আমি যাইছি কিন্তু। এই হুচুক চুকের বাচ্চা, বাইরে হ, বাইরে হ। এখানে কি করেছিস? হ্যাঁ, কি করেছিস ওখানে? আল্লাহ, এই হুচুক চুকের বাচ্চা কি করে রে? তামাক ক্ষেতের ভেতরে কি করে রে? ওই হুচুক চুকের বাচ্চা। <laughs> ওই আমাদের পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন বেশি করে। আমার হুচুক চুকের বাচ্চাদেরকে নিয়ে আসছি তামাক খেতে। তামাক খেতে। বাবা, বাবা, আই দেখো, আই দেখো, দেখো তো, তোমাকে দেখা যাচ্ছে। ঘাস ছিঁড়েছে। হ্যাঁ, গরুর জন্য ঘাস ছিঁড়েছে। হে, গরুর জন্য ঘাস ছিঁড়েছে, গরুর জন্য আমার ছেলে। এই ছেলেটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। বাবা, হাঁটো, হাঁটো, হাঁটো। এখন চলে যাবো বাবা, এখন আমরা চলে যাব। আমাদের ঘাস ছিঁড়া শেষ। এই, আরে, আমার ড্রোন ক্যামেরাটার কাজ করে না রে।